এই হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবারও চলে এসেছি দেখো নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা সেই দিন যাচ্ছিলাম রথে, মানে রথের জন্য আমাদের একটা বাড়িতে নেমন্তন্ন ছিল। তো রথ হয়েছিল সেই বাড়িতে, মানে সেই বাড়িতে না, সেই বাড়িটা মাসির বাড়ি রথে জগন্নাথের। তো সেই কারণে জগন্নাথের বাড়ি এসেছিলো, তো সেখানে আমাদের নেমন্তন্ন ছিল, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। ওটা আমাদের দিদিদের, মানে আমার ননদ যেখানে থাকে সেখানটাতেই হচ্ছিলো। আর হ্যাঁ, সকলকে শুভ উল্টো রথযাত্রা। লেট হয়ে গেল একটু বলতে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমরা টোটোর জন্য এখানে দাঁড়িয়েছিলাম, আর একটা টোটোওয়ালা আমাদেরকে বলেছিল যে প্যাসেঞ্জার ছিল তার কাছে, তো বলছে তোমরা দাঁড়াও, আমরা আমি একটু ওই প্যাসেঞ্জারটাকে না পাঁচ মিনিটের মধ্যে নামিয়ে দিয়ে আবার তোমাদেরকে নিয়ে যাব। তো আমরা দাঁড়িয়েছিলাম দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি টোটোটা আসছেই না। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর ভাবলাম যে টোটোওয়ালাটা হয়তো আর আসবে না, তো না, টোটোওয়ালাটা এসেছিলো। তো তারপরে এই যে আমরা দেখো পৌঁছে গেছিলাম। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সেই দিন, মানে কি বলবো। এই যে দেখতেই পাচ্ছ এতগুলো লোক মানে খেতে বসেছে, আর এত বৃষ্টি এত বৃষ্টি, এই যে পায়ের তল দিয়ে পুরো বন্যা হয়ে যাচ্ছে। এই জায়গাটা খুব নিচু তো, সেই কারণে এরকমভাবে বৃষ্টি হলেই রাস্তাতে এতটাই জল জমে যায়। এই যে খেতে বসেছিলাম আর সেই টাইমে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। এই যে দেখো দিদির কি অবস্থা, শাড়ি মাড়ি সব ভিজে গেছে। আর সবার এখানে যতজনা খেতে বসেছিল সেই টাইমে সবাই প্রায় মোটামুটি ভিজেই গেছিলো। আর আমরা তারপরে খেতে বসেছিলাম, তো তখন প্রসাদ শেষ শেষ হয়ে গেছিলো। মানে এই বাড়িতে তো প্রসাদটা ছিল না, ভোগটা যেই যেটা মানে জগন্নাথের বাড়ি যেখানে যাবে সেই জায়গা থেকেই ভোগটা আসছিলো। তো সেই কারণে ওই বৃষ্টির জন্য ফুরিয়ে গেছিলো, তো বৃষ্টির জন্য আর ওই বাড়িতে আনতে যেতে পারেনি। তো যাই হোক, অল্প হলেও প্রসাদ তো ওই প্রসাদটাই খেয়ে তারপরে আমরা চলে গেছিলাম দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে গিয়ে আবার আমি, দিদি বললো কি যে চলো তাহলে দুটো ভাত খেয়ে নাও। তো দিদির কাছে গিয়ে আবার দিদি সেদিন নিরামিষ রান্না করেছিল, তো সেই দিনকে দিদির বাড়িতে একটু গিয়ে আবার ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো সেই কারণে খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আর মশাও কামড়াচ্ছিলো ওখানটাতে, প্রচণ্ড পরিমাণে মশা। পছন্দ মানে
হ্যাঁ হ্যাঁ ওটাই।
এতক্ষণ ধরে সবার রিল শুট হচ্ছিল।
ফানি ফানি শুট হচ্ছিল, ফানি রিলস।
হ্যাঁ, ফানি রিলস।
আমার এনার্জি ডাউন।
ওর এনার্জি ডাউন হয়ে গেছে শুট করে, কি যেন ভাঙা টিন ভাঙা,
এমন তিন ভাঙা লোহা ভাঙা করতে গিয়ে কেলে গেছে।
না না অ্যালুমিনিয়ামের বাটি প্লাস্টিক
না, টুল টুল
আমায় পুরো সাদা করে দিয়েছে তোমার মোবাইল।
সাদা করে দিয়েছে।
আমার ভূতনি হয়ে গেছে। এবার ঠিক আছে।
সাদা মানুষ তো সাদা লাগবে না তো কি লাগবে?
হ্যাঁ, ধলা মানুষকে
আমাদেরকে তো লাগছে না, তো আমাদেরকে তো ঠিকই লাগছে।
না, আমরা যে কালো মানুষ তার জন্য আমাদেরকে ঠিক লাগছে।
হুম, ফুটফুটে লাগছে ওকে।
ফুটফুটে সুন্দর কি?
ঠিক আছে ঠিক আছে, স্টপ স্টপ। ওরা শুয়ে পড়েছে।
ল্যাপ কর, এটা তো ল্যাপ কর।
আর এই ছানা দুটোকে দেখো, দেখো দেখো, এরা মুড়ি ছিটিয়ে গোটা বাড়ি কি করতাছে। হায় রাম। কচুর শাক, অ্যাস্থেটিক কচুর শাক।
সুন্দর কি বলে এটা কুত্তার।
তো দেখো আমরা তারপরে বাড়ি চলে আসছিলাম, তখনও বৃষ্টি হচ্ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর দিদিরা আমাদেরকে টোটোতে তুলতে এসেছিলো। তাই এই যে টোটোটা পুরো ঘেরা ছিল বলে অন্ধকার, কিছু দেখা যাচ্ছিল না। আর এই যে দেখো, তার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই।